আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আজকে আমরা আবার চলে আসছি কেরানীগঞ্জের হযরতপুর গবাদি পশুর হাটে। এখানে দেখব কোরবানি উপযুক্ত গরুগুলার কি অবস্থা, কি দর দাম, ওজন সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেন আমরা হাটের ভিতরে যাই। বন্ধুরা, হযরতপুর গরুর হাটের ভিতরে আমরা চলে আসছি। খুব সুন্দর একটা গরু দেখতেছি, ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
কয়টা আনছেন গরু?
পুরো আনছিলাম 9টা,
বিক্রি হয়ে গেছে সব?
না 7টা বিক্রি হয়েছে,
রই স্যার, এটা আছে না?
9টা আছে।
কত চাচ্ছেন দাম এটার?
দাম যাচ্ছে 220।
2,20,000। কত হইলে বেচবেন একবারে ফিক্সড?
একবার আর কোনো গ্যারান্টি আছে?
তারপর একটা ধারণা আছে না?
70-80 কয়, 170-80 কয়।
হ্যাঁ, 170-80 বলে। মোটামুটি দুইয়ের উপরে হইলে ছাড়বেন নাকি?
হ্যাঁ,
ওজন কতটুকু হইতে পারে ভাই?
6 মন।
6 মনের মতো হবে না? আচ্ছা ঠিক আছে। আরেক ভাইয়ের কাছে আছে খুব সুন্দর সুঠাম দেহের একটা গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। এই আল্লাহ রাখছে ভাই ভালো।
গরু কয়টা আছে?
একটা গরু আছে ভাই,
একটাই আছে। কত চান দাম?
চাই ভাই 2,45,000।
2,45,000। কত উঠছে দাম এখন পর্যন্ত?
এখন তো 190 পর্যন্ত উঠছে,
1,90,000 পর্যন্ত উঠছে। আচ্ছা, কত হইলে ছাড়ার চিন্তা ভাবনা আছে ভাইয়া?
দুইয়ের কিছু উপরে।
দুইয়ের কিছু হইলে 5-10 হাজার হইলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা। কোন জায়গার গরু এটা ভাই?
এটা ভাই কুষ্টিয়ার গরু, আমার বাড়ি কেরানীগঞ্জে আবদুল্লাপুরের বাড়ি।
কুষ্টিয়ার গরু না? কতটুকু ওজন হইতে পারে?
এটা প্রায় 6.5 মণ 7 মণ হইব।
6.5-7 মণ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা এখন হযরতপুর হাটে মানিকগঞ্জের মিলন ব্যাপারীর সাথে আছি। ভাইয়ের বেশ কিছু গরু আছে, সুঠামদের ষাঁড় গরু। ভাইয়ের গরুগুলার দাম জানি, ওজন সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
গরু আছে কয়টা?
চারটে।
চারটা আছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। এই প্রথমটা, এটা বিসমিল্লাহ করি, এটা কত যাচ্ছেন?
এটা 2,25,000 চাচ্ছে।
2,25,000। মোটামুটি ওজন কিরকম হবে?
6.5 মন।
6.5 মণ। দাম দর কত পাইছেন?
85, 90 এরকম।
85-90। মোটামুটি কত হলে ছেড়ে দিবেন?
95 হলে বেচলাম 1 লাখ।
95 হলে বিক্রি করবেন, 1,95,000। আচ্ছা তারপর একটা একটু দেখি ভাই, এটা কত যাচ্ছেন দাম?
1,85,000।
1,85,000। এটার ওজন কিরকম হবে ভাইয়া?
5.5 মন।
5.5 মণ। এটার দাম কত উঠছে?
60 65 এরকম।
1,60,000-65। কত হলে ছেড়ে দিবেন এটা?
70।
1,70,000। আচ্ছা, এগুলো কি সব মানিকগঞ্জের গরু?
হ্যাঁ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জের গরু। আচ্ছা, মানিকগঞ্জের গরু, তারপরে যে বলে যে কি বলে গাজর খাওয়া গরু।
হ্যাঁ,
আচ্ছা তারপর বাবা মাশাআল্লাহ, খুব সুন্দর এটা।
খুবই সুন্দর। এটা কত যাচ্ছেন ভাইয়া?
2,35,000।
2,35,000। এটা ওজন কিরকম হবে ভাই?
7 মন।
7 মণ। এটার দাম কত উঠছে বা কত হলে ছেড়ে দিবেন?
80 85 এরকম বলছে।
1,80,000 85,000 বলছে। কত হলে ছাড়বেন ভাই?
95।
1,95,000 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, তারপরে এটা তো মানে লাস্ট।
হ্যাঁ, এটা আর এটা সেম সেম।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? সেমি। মাশাআল্লাহ, দেখতেও মনে হইতেছে জমজ, যেমন সুন্দর গরুর।
হ্যাঁ,
হাবিল আর কাবিল দুই ভাই। আচ্ছা বন্ধুরা, এই যে হাবিল কাবিল। আচ্ছা, মিলন ভাইয়ের ফোন নাম্বারটা আমরা একটু নেই, যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান হযরতপুর হাটে মিলন ভাইয়ের কাছে আসবেন, যোগাযোগ, খুব সুন্দর সুন্দর গরু নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 681 66 605।
017 681 66 605। মিলন ব্যাপারী, মানিকগঞ্জের মিলন ব্যাপারী, আসেন ভাইয়ের সাথে কথা বলেন। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর গরু আছে, আমরা দেখাচ্ছি। এবং চলেন অন্য জায়গায় যাই, আরো কিছু গরু আপনাদের দেখাই। বন্ধুরা, হযরতপুর হাটের আমরা আরেকটা জায়গায় চলে আসি। বেশ বড় বড় সুঠাম দেহের সব ষাঁড় গরু দেখা যাচ্ছে। এই গরুগুলোর আসলে দাম সম্পর্কে আর ওজন সম্পর্কে একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
গরু কয়টা আছে?
আছে ভাই 10-12টা আছে।
10-12টা না? আচ্ছা, আমরা গরুগুলোর দাম জানি, ওজন সম্পর্কে একটু ধারণা নেই। এটা তো বিসমিল্লাহ করি না? আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা ভাই 6,20,000 টাকার দাম চাওয়া।
6,20,000। এখন পর্যন্ত দাম কি কিছু উঠছে?
জি হইতেছে মোটামুটি 520, 500,
কত হইছে? 520, 500। কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
550 ভাই।
550। আচ্ছা ঠিক আছে। ওজন কিরকম হইব?
এটা ভাই দেশি গরু তো সাইওয়াল ভাই, এটা ওজনে 12 মণ হইব।
এমনি বোঝা যায় না, কিন্তু গরু অনেক টাইট আছে।
জি জি, এটা অনেক ওজনদারি গরু, কিন্তু এটা বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা
এটা ভাই দাম চাওয়া 420।
দাম চাওয়া 420,
জি 350-র উপরে হলে বিক্রি হবে।
350-র বেশি হলে ছেড়ে দেবেন। ধরেন 3,60,000 70,000 এরকম হলে। আচ্ছা, তারপরে এটা
এটা ভাই 320-30।
3,20,000-30 কি চাওয়া দাম?
জি
আচ্ছা, মোটামুটি কিরকম হলে এটা ছাড়বেন?
এটা ভাই 300-র নিচে না আর কি, কিছু উপরে হলে বিক্রি হবে,
300-র একটু বেশি হলে তার 3,05,000 বা 10,000 হলে ছেড়ে দেবেন।
কিছু উপরে।
ঠিক, খুব সুন্দর সাদা ধবধবা সাদা পাহাড়, একের গরু।
গরু ভাই একের গরু ভাই।
আচ্ছা, এটার দাম কত যাইতেছেন ভাইয়া?
এটা ভাই 420 চাইতেছে।
4,20,000 টাকা না? আচ্ছা ঠিক আছে। এটার ওজন কিরকম হবে ভাই?
এটা ভাই দেশি গরু তো ভাই, এটা 10 মণ পাকনি আছে, একটু বেশি হইব।
একটু বেশি হবে না? এটা ফাইনাল কত রেট?
এটা ভাই সর্বনিম্ন 350, একদম ফিক্সড।
মানে 350 হলে ফিক্সড। ঠিক আছে। তারপরে এই যে লাল ধবধবা, এই যে যেটা আছে লাল টকটকা, যেমন সেই তো গরুটা ভাই অনেক সুন্দর,
এটা 360,000 টাকা দাম ভাই।
3,60,000। আচ্ছা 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 ঠিক আছে। এটার ওজন কিরকম হইব ভাই?
8.5 মণ 9 মণ।
8.5 মণ 9 মণ হইব।
বাংলা গরু দেশি,
বাংলা গরু দেশি না?
অরিজিনাল দেশি ভাই।
অরিজিনাল। এটা ফাইনাল কত?
300 ভাই, একই দাম।
একই দাম, এটা 3.5 লাখ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তারপরে এইটা
এটা দাম চাও ভাই 320, 280, 280 হলেও বিক্রি।
3 লক্ষ 200, মানে 2,80,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, তারপরে এই যে এই লাল টকটক করতেছে, এটা
এটা 270,000 টাকা দাম ভাই,
2,70,000 দাম চাইতেছেন। আচ্ছা, 2.5 লাখ প্লাস হলে বিক্রি করে।
2.5 লাখের নিচে না, উপরে।
এটার ওজন কিরকম হইব?
এটা 8.5 মনের মতো, 8 মনের মতো আছে ভাই।
8.5 মনের মতো আছে না? মাশাল্লাহ, ঠিক আছে। তারপরে এটা ভাই
এটা ভাই 270 দাম চাওয়া, বিক্রি 250,
270 আপনার চাওয়া দাম, 2.5 লাখ হইলে বিক্রি করবেন।
বিক্রি 250।
মাশাল্লাহ। এই যে লাস্ট যেটা আছে এটা আমরা একটু ভালো করে দেখি ভাই, একটু এই দিক থেকে দেখি।
দেখেন
খুব সুন্দর ভরাট একটা গরু মাশাল্লাহ, সুঠাম দেহের গরু। ভাইয়ের কাছে আসলে যতগুলো গরুই আছে মাশাল্লাহ খুবই সুঠাম দেহের এবং বেশ বড় সড়ো গরু। ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা 275 দাম চাওয়া ভাই,
2,75,000। আচ্ছা, তাহলে বিক্রির রেট মোটামুটি
সর্বনিম্ন ফাইনাল 40 ভাই।
একবারে ফাইনাল কোন 2,40,000 হলে বিক্রি করে। এটার ওজনটা
এটার ওজনটা 7.5 মনের মতো হইব।
7.5 মনের মতো হইব। ঠিক আছে বন্ধুরা, ভাইয়েরা অনেকগুলো সুঠাম দেহের বড় বড় ষাঁড় গরু আমরা দেখানোর চেষ্টা করলাম। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা একটু দিয়ে দিই আপনাদেরকে, যদি আপনারা এই ধরনের কেউ যখন তখন ফোন দিবেন, যে কোনো ধরনের গরু ভাইয়ের কাছে পাবেন।
যখন তখন ফোন দিব।
ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
0191
0191 04 63 227।
04 63 227।
ভাইয়ের নাম Rakib Hossain.
Mohammad Rakib Hossain.
ভাইয়ের ফোন নাম্বার নাম আমরা বলে দিলাম। ভাই হযরতপুর হাটে রেগুলারই আসে, আপনারা যোগাযোগ করেন, কথা বলেন। ভাইয়ের অনেক সুন্দর সুন্দর সুঠামদের গরু আছে, আপনারা নিতে পারবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকুন ভাই।
জি, দোয়া রাখবেন। বন্ধুরা আরো কিছু লাল টকটক মাঝারি আকৃতির ষাঁড় গরু আছে, এগুলো আর একটু দাম সম্পর্কে আমরা জানি। ভাই কত যাচ্ছেন এটা?
এটা চাইতেছি 1,55,000।
1,55,000। কতটুকু ওজন হবে ভাই?
এটা 4 মণ হবে না, কিছুটা কম পড়বে,
4 মনে থেকে কিছু কম হবে। একবারে ফাইনাল রেট কি আছে ভাই?
3.5 মণ হবে এটা।
3.5 মন হবে। আচ্ছা, একে ফাইনাল কত দাম হলে বিক্রি করবেন?
ফাইনাল না
হ্যাঁ,
1,35,000 লাগবে এটা।
সঠিকটা কইবেন ভাই, লাখ লাখ মানুষ দেখবো, বুঝছেন না?
সঠিক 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 সঠিক।
কারণ ভুল কইলে পরে মানুষ মন্দ কথা বলবো।
না না, হ্যাঁ এটা সঠিক বলে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1,35,000 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাদের এই হাটে হাসিল কত করে?
হাসিল
লাখে কত টাকা নেয়? লাখে 2000।
লাখে 2000 নেয়।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা একটু দেখি।
এটা ফিক্সড প্রাইস পড়বো, এটা 40 হলে নিয়ে পারবেন এটা।
হ্যাঁ, 1,40,000 হলে ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কিরকম হবে?
এটা 4 মণ হবে।
4 মণ হবে, কিন্তু দেখা তো দুইটা সমান সমানই লাগতেছে ভাই।
এটা একটু বেশি।
আচ্ছা, তারপরে এটা একটু দেখি।
এইটা কত যাচ্ছেন?
এটা আপনার 35 পড়বে এটা। হ্যাঁ হ্যাঁ
1,35,000। এটা ফাইনালি 1,35,000।
হ্যাঁ ফাইনালি।
আর কম টম হয় না ভাই?
না কম হবে না।
একটু চিন্তা করে দেখেন।
যান আপনার নিকে 30।
আমার লিগা 30।
হ্যাঁ 30।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা তারপরে এটা?
এটা না, এটা চাওয়া দাম ভাই চাইতেছে এটা 65।
হ্যাঁ 1,65,000।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একবারে বাটা
বাটা এটা 55 হলে বিক্রি করুন।
1,55,000। ওরে বাবা রে, 1,55,000।
হ্যাঁ হ্যাঁ
কতটুকু ওজন হবে ভাই এটার?
এটা না, হ্যাঁ এটা 4.5 মণ ওজন হবে।
4.5 মণ না? আচ্ছা ঠিক আছে। ভাই তো রেগুলার আসেন এই হাটে?
রেগুলারই আমরা ব্যবসা করি, রেগুলারই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
ভাইয়ের নাম ফারুক।
আচ্ছা ফারুক ব্যাপারী।
হ্যাঁ ফারুক ব্যাপারী।
আচ্ছা ফোন নাম্বারটা?
ফোন নাম্বার বলে দিমু,
জি জি,
উঠেন আপনি কোন তাই।
01709175609। আচ্ছা ঠিক আছে, আমরা ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। যারা সুন্দর সুন্দর গরু নিতে চান ভাইয়ের কাছে যোগাযোগ করেন, হযরতপুর হাটে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই। বন্ধুরা আমরা এখন হযরতপুর হাটের মানিকগঞ্জ সিঙ্গাইরের ইব্রাহিম ব্যাপারীর কাছে আছি। বয়স অল্প হলে কি হবে, ব্যবসায়ী মাশাল্লাহ খুব ভালো। ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের গরুগুলার দাম সম্পর্কে জানি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। এই গরুগুলা একটু দাম জানি, ওজন সম্পর্কে একটা ধারণা দেই।
অবশ্যই অবশ্যই
এই যে বিসমিল্লাহ করে এটা দিয়ে এটা কত যাচ্ছেন?
ভাই। এটা চাচ্ছে ভাই 175 ভাই,
1,75,000।
5 মনের উপরে আছে কাছাকাছি।
5 মনের উপরে আছে, একেবারে ফাইনাল বাটার রেট
বাট রেট কত ভাই? বেশ ধরেন না 60 55।
1,55,000 কি 60, এইটা হইলে বিক্রি করবেন। আচ্ছা তারপরে যেটা আছে এইটা
এটা ভাই 85 1 লাখ
1,85,000 আস্কিং প্রাইস আপনি চাচ্ছেন আর কি।
আস্কিং প্রাইস, আইলে কম বেশি যা হয় বলতে পারে, বলতে পারে।
আচ্ছা তারপরে কম বেশি, তারপরে যদি একটু বলতে পারে আর কি। আচ্ছা ঠিক আছে। এটা তো মনে হয় একটু বড়
বলার সেম ভাই, কাছাকাছি কাছাকাছি।
সেমি। আচ্ছা এটার দাম কত যাচ্ছেন?
এটাও ভাই 1,85,000 যাচ্ছে।
1,85,000। ফাইনাল কত?
ফাইনাল কত ভাই? এটা তো ভাই দাম কইছি সারাদিন 55 60 বলছে, বিক্রি করিনি 65।
55-60 দাম হইছে,
হাও এখন হলে বিক্রি করুন 65 বা
65 হইলে বিক্রি করে দেবেন। আচ্ছা তারপরে এটা
এগুলো ভাই প্রায় সবগুলা কাছাকাছি এরকম 60 65 দাম কইছে ভাই।
60-65 দাম বলছে না? আচ্ছা ঠিক আছে। তাহলে এই আমরা এইটা একটু দেখি, এই যে এই সাদা লাল যেটা মিক্সড আছে এটা কত যাচ্ছেন?
শুধু এইগুলো একটু বড় ভাই। এটাও ভাই চাই, এটা 1,80,000 চাচ্ছে ভাই।
1,80,000 চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা মোটামুটি ফাইনাল কত হলে দিবেন?
এটা ভাই 160 160 হাজার বিক্রি করুন
1,60,000। আচ্ছা এটা ওজন কিরকম হবে ভাই?
ভাই।
5 5.5 মন হইব। ধরেন না 5 মন, 5 মন গালি করে আমরা আনছি।
5 মণ সাড়ে, আপনারা 5 মণ হিসাবে আনছেন আর কি।
তারপর লাল গরুর আর হাটের বাজারে ভাই ওজন হিসেবে নেয় না, পছন্দ হইব মানে ভাই নিব, এটা তো আপনার ওজন হিসেবে হয় না কোরবানি।
না না, অবশ্যই ওজন হিসাবে না, গরু দেখতে, গরুর রং, গরুর স্ট্রাকচার, গরু দেখতে আসলে যেরকম ওইটার উপরে আসলে দামটা।
পছন্দ করব এটাই। ধরেন একটা জিনিস ভালো লাগছে, এটা 10 টাকা বেশি আর কম নিয়ে যাইবো। ধরেন আপনার একটা টি শার্ট ভালো লাগছে, আপনি কিনবেন না, এটা যদি 300 হয় 400, বুঝছেন না, এরকম।
রাইট। আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এইটা ভাই
ভাই এটা চাইতাছি আপনার 85, 1,85,000।
1,85,000, এটার ওজন কিরকম হবে?
ভাই এটা 5.5 মনে হবে ভাই।
5.5 মণ না? এটা ফাইনাল কত হলে দিবেন ভাই?
এটা 65 ফিক্সড, এটা ফিক্সড 65 ভাই।
ধরেন আমাদের জন্য আর কিছু করা যায় না,
2000 কম দিয়ে
2000 কম, মাশাল্লাহ, যাক খুব সুন্দর। এই যে লাস্টের এইটা যেটা আছে লাল টকটকা, খুব সুন্দর,
ভাই। এটা তো 1,90,000 চাইতাছি, এটা ভাই সারাদিন দাম কইছে 65, তারপর 60, বিক্রি করি নাই, 70 75 হলে বিক্রি করবো।
70, মানে সামান্যর জন্য আটকে আছে আর কি।
সামান্য আটকে আছে এই তো।
আচ্ছা ঠিক আছে। আমরা আসলে মানিকগঞ্জের সিঙ্গাইরের ইব্রাহিম ভাই, ইব্রাহিম ব্যাপারী, ইয়াং ব্যাপারী আছে ভাই, মাশাল্লাহ। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা একটু দিয়ে দেই, ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 68 7707 24।
017 68 7707 24 ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিলাম। আপনারা আসেন হযরতপুর হাটে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন। খুব সুন্দর সুন্দর সুঠামদের গরু আছে ভাইয়ের কাছে, যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। ভাই আপনাদের এই হাটে হাসিলের কি অবস্থা?
ভাই এদিকে আপনার হাসিলের মোটামুটি ভালো দিকে আছে, ধরেন না চেয়ারম্যান আছে, এদিকে গেলে ডিসকাউন্ট করে দিব, মানে বাইরে থেকে আইলে বা ফার্ম পার্টি কেউ আইলে তাদের জন্য স্পেশালভাবে ডিসকাউন্ট আছে।
যারা আসলে ফার্মের জন্য গরু নেবেন তাদের হাসিলের ব্যাপারে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে, কিছু ছাড় আছে। নর্মালি 1 লাখে কত টাকা নেয় এরা?
ভাই এটার দিকে নর্মালি 1 লাখে মনে হয় 2500, 2500 নেয়, 3000, 3000 নেয়, 3000।
3000। আচ্ছা, লাখে 3000 টাকা এখানে হাসিলের দাম। ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের গরুগুলো আমরা দেখালাম।